যেটা সাদা এটা হলো ডালের এমনি পানিতে যদি মিক্স করে একটু সাদা যেটা এরকম দেখা যায়, এটা ঠিক আছে। আর এটা হলুদ হওয়ার কথা না, হলুদ কালার হয়ে গেছে মানে এখানে হলুদ রং মিক্স করে।
এটাও দিয়েছে, কারণ না দিলে তো আমার কালার কালার কোনোদিন এবার আসবে না, অরিজিনাল মুগ ডাল কালার এবার আসবে না কোনো। দুই ধরনের, দুই তিন ধরনের,
দুই তিন ধরনের, তিন ধরনের ডালের একটা করে বস্তা হয়েছে।
ভাই কি নাম আপনার?
সোহাগ ভাই।
আচ্ছা আপনি বলেন, অসুবিধা নাই। এই তিন ধরনের ডাল কি কি?
মোটা আছে, মিডিয়াম আছে আর চিকন।
লাইট দেন এখানে, লাইট দেন।
এর মধ্যে শাইনিং কোনটা?
এই লাঠি দাও তো ভিতরে।
এটার নাম কি?
এটা মুগ ডাল, হাড়ি মুগ ডাল, হাড়ি মুগ ডাল বলি আমরা এটা সাভার থেকে।
মার্কার নাম কি? কোথা থেকে আনেন? সাভার থেকে?
হ্যাঁ হ্যাঁ, হাড়ি।
হাড়ি। প্রত্যেকটা বাটিতে বেশি বেশি করে নেন, একটু বেশি বেশি করে
এই লাইট জ্বলে নাই, লাইট দিতে বলেন।
এই
নেন প্রত্যেকটা আইটেম,
আরে বাড়ি আছে এটা নাই, ওই পাশে আমাকে ওই বলটা
আচ্ছা বঙ্গা নিয়ে বঙ্গা
ভাই ভাই একটু কষ্ট দিন।
আছে না, বলটা নিয়ে এসো তো,
এই আপনি আসেন, এদিকে আসেন, আসেন।
বলটা নিয়ে এসো,
প্রত্যেকটা একবার একটা বস্তা করে সামনে নিয়ে আসেন।
বলটা নিয়ে এসো।
আরে আসেন, এ তো হাঁটতে পারে না, এটা কি লেবার আপনার?
এ তো কেন
আপেল মার্কা কোনটা?
আসছেন কেন এখানে? এটা ধরেন, ঘুরান, এটা ঘুরান।
আপেল মার্কা কোনটা? আপেল মার্কা কোনটা?
না, আপনার খাজুর গাছ আমার কাছে মতো খাজুর আপেল নাই, ডায়মন্ড খেজুর একটা, আর
কি কি? ডায়মন্ড একটা, খেজুর গাছ, হ্যাঁ, হাড়ি মার্কা। এইদিকে তো আছে, এটা কথা তো বললো না।
এইটা এইটা এইটা
এই যে এখানে খোলা জায়গা নেই।
টেবিল বা টুল আনলেও হবে।
একটু নিয়ে। এই আপনার নাম কি?
আমার সোহাগ।
সোহাগ সাহেব, এই তিন ধরনের মুগ ডাল আর নাই?
হ্যাঁ জি, না তিন ধরনের আমাদের এখন বর্তমানে শিওর তিন।
শিওর আপনি?
আপনার
আমার সোহাগ।
সোহাগ সাহেব, এখন এটার কোনটার মধ্যে রং আছে?
স্যার রং তো আমরা তো এটা বলতে পারি না, আমরা তো মালিক।
ওই যে
আরেকটা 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 দেখি দেখি এক মিনিট।
আর দিব,
এই তো ঠিক আছে,
এই পানি কমায় রাখেন, পানি এত বেশি দেওয়া লাগবে না, পানি কমান, বেশি পানি দিলে সময় লেগে যায়। এটা দেন, একটা কলম নিয়ে আসেন, কলম বা একটা কাঠি নিয়ে আসেন। ওটাতে আর একটু পানি কমাতো, ওটাতে
ডাল আরো দিব
এই বিপ্লব, ওটাতে পানি কমাও আর একটু। হ্যাঁ হ্যাঁ,
একটা আইটেম দিলেন,
একটা। হ্যাঁ,
এটার থেকে ওটাতে দেন।
কালার চলে আসছে, দেন ঠিক আছে।
এটা হলো আরেকটা কোম্পানি না?
ওইটা আছে স্যার।
কালার বোঝাচ্ছে। ওটা সাদা আর এটা যে হলুদাভ হয়ে যাচ্ছে, এটা শাইনিং যেটা বলছে,
আপনার নাম কি বললেন ভাই?
আমার নাম হচ্ছে জাকির।
জাকির সাহেব।
শাইনিং বলছে। ওই যে আরেকটা আছে খেজুর মার্কা, খেজুর গাছ।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আক্তার হোসেন।
আক্তার হোসেন। এটা ফেলে দিয়ে একটু পানি সহ আবার আসবেন, কষ্ট করে
এটা একটু নাড়া দাও তো। হ্যাঁ,
পানি লইবি খালি গেলে স্যার কি?
না না, পানি হাফ গ্লাস পানি নিয়ে
এ রবু
পানি সহ।
পানি সহকারে।
ওই সামনে।
ওই সাইডে।
দেখ দিয়ে আবার ওই সাইডে আবার আবার আকাম করবে কেটা।
জনাব সোহাগ ভাই, তাহলে কি দাঁড়ালো যে আপনারা কিন্তু বুঝে শুনে ওটা আনছেন?
জি
কেন আনছেন বলেন তো? মানে ক্রেতারা কি ওইটা বেশি পছন্দ করে?
স্যার, শাইন করাটা ক্রেতারা পছন্দ করে বেশি,
ওটাতে ওই যে একটু কালার দেখে,
কালার দেখে পছন্দ বেশি করে।
তা এমনি কি বলছেন তাদেরকে, বলেন যে ভাই এটা কিন্তু রং দেওয়া?
উজ্জ্বলতা দেখে।
হ্যাঁ বলি, কিন্তু
আপনারা তো জানেন না, আপনার রং দেওয়া বললে ওরা মানুষ তো কিনবে না,
আমরা বলি যে একেবারে যেটা রং ইয়া শাইন ছাড়া ওটা তো একবারে সাদা ফ্যাকাশে একবার, ওটা কাস্টমার নিচ্ছে না, আবার ওটা নেবে না কোনো কাস্টমার।
নিতে চায় না।
ও এই জন্য আপনারা বলছেন যে আড়তে যে তোমরা রং দিয়ে তারপর আমাদেরকে দাও।
এই যে ওটাতে রং নাই, রং শুধু এটাতে আছে।
না না, আমরা বলি না স্যার, এটা তো কোম্পানি থেকে দিচ্ছে আমাদের, আমরা বলি না।
মানে রং দেওয়া একটা আছে। আচ্ছা, এটা এই যে এটা কোন জায়গায়?
কালার এটা হলো আব্দুল খালেক, আব্দুল খালেক, হ্যাঁ
এটা সাভারে?
এই খালে কি স্যার সমস্যা? ওইটাও তো খালেকি সমস্যা পেলাম
হ্যাঁ, ওইটা আব্দুল খালেক।
ওটা খালেক ছিল নাকি এটা ছবি তুলে
না, আপেল, ওইটা আবার আপেল। তার মানে স্যার ওরা কি করতেছে শোনেন স্যার, আমার মনে হয় যে ওই ওরা প্যাক করতেছে।
মার্কা চেঞ্জ করতে
না, ওখানে খালেক কি ডায়মন্ড মার্কা ছিল? ওই ডায়মন্ডে তো পেলাম না, আবার এই ডায়মন্ডে তো।
স্যার ওই যে নামটা খালেক আছে না, যদি এক কম এক হয় তা
ডায়মন্ড মার্কেট,
হ্যাঁ
খালি এক খালেকের মাল এক
ডায়মন্ড মার্কেট ওই জায়গা দেখি।
না, ওখানে আমরা পেলাম আপেল মার্কাতে।
না মার্কা স্যার, মার্কা না, ওই ইয়ে নামের সাথে
স্যার, ওইখানে আপেলের নাম্বারের সাথে মিলে দেখেন দেখি, ওনাদের নাম্বারের সাথে
আপেল আর যাই হোক, কিন্তু নাম তো খালেকের আর কি, খালেকের আর কি।
আপেলটা কি খালেকের?
আপেলের ছবি এই নাম্বারের সাথে মিলিয়ে দেখেন ঠিক আছে কিনা।
আপেল মার্কাটা
এই নাম্বার আবার ভাই আপনাদের যে কত ঝামেলা। আমরা তো
নাম্বার দিয়ে দিচ্ছে ওরা।
আচ্ছা আপনি আমাকে বলেন তো আপনার কি ধারণা, এটা কি সাভারে প্যাক হয় নাকি এইসব থেকে বানেশ্বর, যেহেতু রাজশাহী লেখা, আপনি বলছেন সাভার থেকে এনেছেন, মানে বিষয়টা কি বলেন?
একটু আগে
এটা তো সাভার যে আমরা যেখান থেকে আনি ওনারা বলতে পারবে, এটা ওনারা সাইন করে না, ও বানেশ্বর থেকে আনতেছে, আমরা বলতে পারবো না।
সাভারে কি মিলে এগুলা প্যাকিং করে?
আমরা তো আনছি ওনাদের ইয়া থেকে,
পাইকারি দোকান থেকে?
দোকান, ওরা পাইকারি দোকান থেকে, পাইকারি
পাইকারি দোকান থেকে আমরা আনছি আর কি।
আচ্ছা, আমাকে একটা বিষয় যে ওই দোকানে যেটা পেলাম ওটাতে পেলাম হলো যেটা আপেল মার্কা। আপেল মার্কার কোম্পানি কোনটা? আব্দুল খালেক, এই যে খালেক,
হয় খালেক
না,
খালেক ডাল মিল মার্কা,
নাম থাকলে একই মাল তাহলে।
খালেক, খালেক, ওই যে খালেক লেখা।
6015, 6015।
6015। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে স্যার, এটা পাইছি, এটাও পাইছি, এটাও পাইলাম
মানে খালেক। হুম। আর ওখানে যে ডায়মন্ড ওখানে তো পেলাম না,
না।
এখানে তো আবার সমস্যা আছে প্যাকিং এ।
প্যাকিং এর সমস্যা আছে স্যার, এটা ওই যে ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা বস্তার মধ্যে ঢুকাই দিয়ে দেয় আর কি।
খালেকের কোনোটাতে আছে কোনোটাতে নাই।
ভাই আপনি বুঝতে পারলেন তো সমস্যাটা কি?
জি স্যার,
এরপর থেকে ডাল কিনতে গেলে কি করবেন?
অবশ্যই এগুলো কিনবো না স্যার, কালার করাগুলো যাবো না।
এই যে আপনি দেখেন কি কিছু বোঝা যাচ্ছে?
জি জি।
কি বুঝলেন বলেন? এটার কালার কি?
এটা কালার তো অনেক হলদি কালার, এটা সাদা।
হলদে। আর এটা তাহলে দুইটাই তো মুগ ডাল, একটা সাদা বাইর হবে, একটা হলদি কালার।
জি
হলদি বাইর হওয়ার কথা না, ঠিক আছে, যেটা সাদা এটা হলো ডালের এমনি পানিতে যদি মিক্স করে একটু সাদা যেটা এরকম দেখা যায়, এটা ঠিক আছে।
জি স্যার।
আর এটা হলুদ হওয়ার কথা না, হলুদ কালার হয়ে গেছে মানে এখানে হলুদ রং মিক্স করেছে।
ওইটা হয়েছে সাইন কিন্তু দোনোটাই করা, দোনোটাই সাইন করা।
ডাউলের মতন কালার এসে গেছে।
এইটা সাইন বেশি করছে, এইটা কম করছে।
কি শাইন কিভাবে করে রং দিয়ে?
হ্যাঁ আনোয়ার,
রং দিয়ে ওরা সাইন জানি না, তবে সাইন করছে দোনোটা সাইন ঠিক আছে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
এইটা বেশি করছে, এইটা কম করছে।
মানে কি এটা তো দিছে মনে হচ্ছে
এটাও দিয়েছে, কারণ না দিলে তো আমার কালার এর কালার কোনোদিন এবার আসবে না, অরিজিনাল মুগ ডাল কালার এবার আসবে না কোনোদিন।
অরিজিনাল মুগ ডালের কালার
আচ্ছা সিল আমার কাছে আছে, আমি সিগনেচার করব, ওখানে
ওটা একবার সাদা খাতা আসে,
সাদা ফ্যাকাশে,
থাকেন, আসতেছি।
একবার ফেকা সাদা হবে।
কিন্তু এটা
এটা কোনটা? জনতা রাইস এজেন্সি, ও বন্ধ করে ভাগছে। এরপরেরটা এখানে অভিযান হবে যদি হয়
তো তাহলে সেম করি, যেহেতু একই অপরাধ।
স্যার,
এই আপনি আপনি কথা বলবেন?
তো ভাই আপনি বলেন না।
আচ্ছা, ওই যে আমরা এটাকে 50,000 করেছি, এটা কিন্তু গুরুতর অপরাধ, শাস্তির পরিমাণ আরো বেশি আছে। আপনাকে আমরা 50,000 করলাম জরিমানা। ওই ডাল যেগুলো এনেছেন এগুলো আর বিক্রি করা যাবে না, ঠিক আছে? রং দেওয়া যে আইটেমটা আছে, কয় বস্তা আছে ওখানে?
না তো মানে স্টক দেখা লাগবে।
হ্যাঁ, স্টক দেখে ওগুলা কি করবেন, ওটা করা যাবে না।
ওই জায়গায় ফেরত দিবে, আর ফেরত না নিলে আমাদেরকে জানাবে।
শেষ করে পরে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত না নিলে জানান। আর ওটা হলো কোন ওই ক্যাশ মেমোটা দেন, ওটা
জরিমানা পরিশোধ করেন,
জরিমানা পরিশোধ করে দেন।
ঠিক আছে। এরপরে যদি রান্না করতে গিয়ে রং বের হয়, কোন দোকান থেকে কিনছেন, ভোক্তা অধিকারের নাম্বার 16121, মনে রাখেন 16121। এই নাম্বারে ফোন করে আমাদেরকে জানাবেন যে ওই দোকান থেকে কিনেছি, ডালে রং পেয়েছি। বুঝতে পেরেছেন? আমাদের টিম চলে যাবে। প্রথম কথা হলো আমাকে রং ছাড়া মুগ ডাল দেন, তারপরে রংযুক্ত ডাল যদি আপনাকে কেউ বিক্রি করে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের মেসেজ। এখন এই রাস্তাটা আটকাবেন না, আপনারা চলে যান, যান।